আজকে ইয়াশা তার বাবার সাথে জিমে গিয়েছিল। ওর ছোটোবেলাটা যত দেখতেছি আমি আমার ছোটোবেলাটাকে মিস করি। আমি জানি এটা প্রত্যেকটা মেয়ের মাই মানে উপলব্ধি করতে পারবে আমার এই কথাগুলো। আর আজকে আমি আমার বাসার জন্য টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি এবং যেগুলো ভেঙে যায় বা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেগুলোই কিনেছি। এবং আমরা কি কি করেছি আজকে মানে সন্ধ্যার পর থেকে সব কিছু নিয়ে আজকে এই ছোট্ট ভিডিওটা। যারা এখনও আমার পেজে লাইক অ্যান্ড ফলো করেনি অবশ্যই করে দিবেন। তো চলুন দেখে আসি। Hello everyone, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। সো আজকের ব্লগটা মূলত সন্ধ্যা আটটা থেকে শুরু করি। তো আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর দেখি ইয়াশাকে তার বাবা রেডি করছে, তার জিমে নিয়ে যাবে। তো আজকে ওর বাবা হচ্ছে রাতেই জিম করতে যাচ্ছে, এমনিতে সকালেই যায়, সকালে হচ্ছে জিম করতে যায়, কিন্তু আজকে যেহেতু ওর অফ ডে ছিল সো রাতেই গিয়েছে জিম করতে। তো এখানে হচ্ছে ওরা বাবা মেয়ে যাওয়ার পর আমি হচ্ছে বেডটাকে সুন্দর করে ক্লিন করেছি। আর বেডে যেটা ওটা হচ্ছে জায়নামাজ, সো এখানে আমি রেখেছি। কেউ আবার ভাববেন না যে বেড ক্লিন করার পর এখানে আবার কি, ওইটা হচ্ছে আমার জায়নামাজ, that's why হচ্ছে ওইখানে রাখা। তারপর আজকে আমার কেন যেন মনে চাচ্ছিল যে একটু চিনি দিয়ে আমি একটু কফি খাই, হয়তো বা আমার ভালো লাগবে। মানে থাকে না মাঝে মাঝে মুড, তো আমি চিনি ছাড়াই কিন্তু ম্যাক্সিমাম টাইম কফি খাই, বাট আজকে একটু চিনি দিয়েছি, তাও বেশি না, এক চামচের মতো। তারপর ঠান্ডা দুধটা ঢেলে দিলাম, তারপর আইস দিব। সো ঠান্ডা একটা কফি খেতে খেতে আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমার অনেকগুলো থালাবাটি আছে সেগুলোকে হচ্ছে ধুবো, কারণ দুপুরবেলা আমরা যখন খাওয়া দাওয়া করছি তখন আমাদের বাসায় পানি চলে গিয়েছিল, এই জন্য এগুলো আমি ওয়াশ করতে পারিনি। সো ভাবলাম যে এখন যেহেতু ইয়াশার ওর বাবা নেই, এখন আমি এটা সুন্দরভাবে ক্লিন করে ফেলি, কারণ আমরা যখন বাইরে থেকে আসবো তখন আর ইচ্ছে করবে না যে কোনো কিছু ক্লিন করি। আর আমি হচ্ছে হাঁটতে যাব, সো হেঁটে আসার পর কখনোই মন যাবে না ঘরের কোনো কাজ করি। তারপর আমি হচ্ছে কফিটা খেতে খেতে হচ্ছে রেডিও হয়ে গেছি, রেডিকে জাস্ট বোরখাটা পরেছি, ওগুলোও ধোয়া শেষ। আর আমি অনেক বড় মগে হচ্ছে কফি খেতে ভালোবাসি, সেটা কোল্ড হোক অথবা হট হোক, কারণ অনেকগুলো কফি না হলে আসলে আমার মন ভরে না। চা আমি অল্প খাই, কিন্তু কফির ক্ষেত্রে আমি একটু বেশি খাই। সো আমার হাজব্যান্ড আমাকে অলওয়েজ কফি খোর বলে। আমি হচ্ছে না বিদেশে যখন ঘুরতে গিয়েছি অনেক আইসক্রিম খাই, এটা সেটা খাই। আমি জাস্ট সিঙ্গাপুরে একটা আইসক্রিম খেয়েছি, আদারওয়াইজ আমি তিনটা কান্ট্রিতে ঘুরেছি, আমি শুধু কফি খেয়েছি। আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম আসলে কোন জায়গার কফি কেমন হয়। তো এইখানে যেটা হয়েছে, ইয়াশার বাবার ফোনের ভিডিও এগুলো। ইয়াশা হচ্ছে ওখানে যে ব্যায়াম করেছে, দেখেন সে পড়ে যাচ্ছিল, তার বাবা তাকে মানে সাহায্য করছিল, সে নাকি এটাতে উঠবে, দেন ওর বাবা ওকে এটা স্লো করে উঠিয়েছিল, সাথেই ছিল, পড়ে যাবে না, মেয়ে ওইভাবেই দিয়েছে। তো এখানে সে ব্যায়ামও করেছে।
যাই হোক, আমি হচ্ছে বাসা থেকে নেমে গিয়েছি, ভিডিওগুলোর বাবা আমাকে তখন দিয়েছিল। দেন বাসা থেকে নেমে আমি একটু হাঁটাহাঁটি করব, দেন হচ্ছে আমি যাব আমার বাসার কাছে একটা নাইনটি নাইনে, কারণ হচ্ছে আমার বাসায় অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে। যেমন আমার কফি খাওয়ার আগের যে মগটা ছিল সেটা আমার মামাতো বোন ভেঙে ফেলছিল, ইভেন ইয়াশা দুজন মিলেই ওরা ভাঙছে। যাই হোক, তারপর আমি একটা বড় মগ নিলাম, কারণ আমার না একদম ছোটোখাটো মগে কফি খেয়ে একদম পোষাচ্ছিল না। তারপর হচ্ছে আমি নাইনটি নাইনে এসে প্রথমে হচ্ছে এখানে আমার এটাকে কি বলে আমি ভুলে গেছি, আলু তারপর হচ্ছে সবজি ছিলার জন্য, আমি এটা আসলে নামটা ভুলে গিয়েছি, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলে দিবেন। তারপর হচ্ছে আমি এটা একটা নিলাম, এটার নামটা আসলে মুখে পেটে আছে মুখে নেই, যাই হোক ব্যাপার না। তারপর কফি করার জন্য ওইটার নাম ভুলে গেছি, আমি আসলে কি বুঝতেছি না। যাই হোক, আমি এখানে আরও অনেক কিছু নিয়েছি, বাসায় যে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেন আমি নাইনটি নাইনে আরও অনেক কিছু দেখতেছিলাম, বাট অলমোস্ট আমার এক হাজার টাকা বিল হয়ে গেছে। তারপর ভাবলাম যে কিছু কিনবো না। তারপর তারা বাবা মেয়ে জিম থেকে চলে এসেছে, আর আমার কাছে টাকা ছিল না। আমি আমার হাজব্যান্ডকে বললাম টাকা দাও তাড়াতাড়ি। তারপর ও টাকা দিল, দেন আমি বিল দিলাম। ওরা বাবা মেয়ে হচ্ছে বাইক দিয়ে যাচ্ছে, আর আমি বললাম না, আমি যেহেতু হেঁট হাঁটতেছিলাম সো আমি হেঁটে হেঁটেই হচ্ছে পাস্তা ক্লাবে যাই আর তোমরা আসো। দেন হচ্ছে আমার বাসার কাছে পাস্তা ক্লাব, সেখানে চলে যাই। আমি বলতেছিলাম ইয়াসার বাবাকে আজকে যে দরকার নেই যাবো না, বাট ও বলতেছিল না চলো ঠান্ডা কিছু খেতে হবে, না হলে ভালো লাগবে না। পরে বললাম ওকে ফাইন। আর এই ব্যাগটার মধ্যে হচ্ছে ইয়াসার বাবার মানি ব্যাগ, ওর চকলেট, চাবি টাবি সব কিছু ক্যারি করেছে সে জিমে যাওয়ার সময়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে ওর বাবার ব্যাগ নেয় নাই, মেয়ে হচ্ছে বাবা সব কিছু ক্যারি করেছে। দেন আমরা পাস্তা ক্লাবে চলে এসেছি। হঠাৎ করে আপনাদের ভাইয়ার একটা ইমার্জেন্সি কল আসে, তাদের জুম মিটিং হবে। দেন হচ্ছে এখানে ও মানে স্মোকিং জোনটাতে বসে হচ্ছে ওই মিটিংটাতে হচ্ছে অ্যাটেন্ড করে ইনস্ট্যান্ট। ভাগ্য ভালো ওর কাছে গেঞ্জি ছিল, টি শার্ট আর কি, না হলে হচ্ছে ওইভাবে ওকে মিটিংয়ে মানে খুব বাজে দেখাতো। তারপর আমরা মা আর মেয়ে হচ্ছে এখানে চলে আসলাম, যেখানে এসি আছে, ওখানে বসে বসে আমরা খাবার অর্ডার করলাম। দেন ইয়াশা এখানে ক্লে দিয়ে খেলছিল। আর হ্যাঁ, ওর ক্লেও শেষ হয়ে গিয়েছিল, ওইটাও আমি নাইনটি নাইন থেকে আজকে পারচেস করেছি। নতুন ক্লে দিয়ে সে খেলা করছে। দেখেন খুব মনোযোগ সহকারে আমার বাচ্চা খেলা করতেছিল। আসলে বাচ্চাদের বাইরে গেলে আমি এটা সবসময় বিশ্বাস করি স্ক্রিন টাইম একদমই দেওয়া উচিত না। আর আমি কোথাও গেলে ইয়াশাকে কখনোই স্ক্রিন টাইম দেই না। আমি অলওয়েজ চেষ্টা করি ইয়াশাকে হচ্ছে খেলার মাধ্যমে বিজি রাখতে। আর ইয়াশাও হচ্ছে অলওয়েজ এই জিনিসটা এখন করে, মানে একদম ছোট থেকে, কারণ ওকে কখনোই বাইরে গেলে ফোন দেওয়া হয় না। হ্যাঁ, বাসায় থাকলে মাঝে মাঝে হচ্ছে ও ফোন নেয়, কারণ হচ্ছে আমি যেহেতু একা থাকি সো সে কারণে ওকে মেনটেন করা খুব কষ্ট হয়ে যায়। তারপরে ইয়াশার বাবা একটু এসেছিল, আবার চলে গেল। তারপর সেজন্য কি একটা অর্ডার করতে গেছে। যাই হোক, বাই the way আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি। ইয়াশার বাবাকে আর ইয়াশাকে হচ্ছে আমি দাঁড়া করায় আসছি। আমি আমার কফির হচ্ছে দুধ একটা আছে, তো আমি ভাবলাম যে না আরেকটা দুধ নিয়ে নেই, না হলে হচ্ছে কি বলে পরে শর্ট পড়ে গেলে খেতে পারবো না। তারপর আরেকটা দুধ নিয়ে নিয়েছি কফির জন্য।
তারপর আমরা বাসার নিচে কলা আর অনেক কিছু কিনেছি ইয়াশার জন্য, কারণ হচ্ছে আমাদের এগুলো মানে প্রত্যেক সপ্তাহে দুই তিনবার কিনতেই হয়। ফল টল এগুলো তো আর এক মাসের বাজার আসলে করা যায় না, প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার কেনা লাগে। তারপর দেখেন তাদের বাপ মেয়ের অবস্থা, সে হচ্ছে আবার গেঞ্জি খুলে আরামসে হাঁটতেছিল। আর এখানে আমি যে মগটা কিনেছি কফির জন্য, আমার আগের যে একটা আপনারা জানেন যারা আমার রেগুলার ফলোয়ার্স, যে একটা সবুজ মোটকাওয়ালা হচ্ছে আমার কফির একটা মাগ ছিল, খুবই খুবই বড়, বাট সেটা আমার বোন আর আমার মেয়ে ভেঙে ফেলছে। সো আমার কফি খেতে খুবই অসুবিধা হচ্ছিল, কারণ আমি বড় মগ ছাড়া একদম কফি খেতেই পারি না, মানে মন ভরে না, খেতে পারি না ব্যাপারটা এমন না, মানে মন ভরে না। আর এই যে কিউট মগটা ইয়াসার জন্য কিনেছি, আর এটা ভাই আমার খুব খুব দরকার ছিল, আমার এটাও আমার দেবর ভেঙে ফেলছে আম ছিলতে যে, ভাবা যায় মানে আমার বাসায় দেখবেন যত ভাঙাচোরা জিনিসপত্র এক একজন ভেঙে ফেলবে, আমার হাতে খুব কম জিনিসপত্র ভাঙা মানে ভাঙে, কারণ আমি হচ্ছে খুব সেফলি কাজ করি। দেন হচ্ছে আমি নতুন কফি মগটা এনে আপনাদের ভাইয়ার জন্য এক মগ কফি বানাচ্ছিলাম, কারণ হচ্ছে আগে আমি আমার হাজব্যান্ডকে দিব এটা ট্রাই করতে, দেন আমি খাবো। আমি সবসময় নতুন কোনো কিছুতে আপনাদের ভাইয়াকে দিই। আর ইয়াসার বাবা হচ্ছে হট কফি খায় না, ও কোল্ড কফিটাই খায়। আর এখানে আমি শাহনাজ শিমুল আপুর লাইভ দেখতেছিলাম, সে ওই দিন অনেক মজা মজার কথা বলতেছিল। আমি কিন্তু শাহনাজ শিমুল আপুকে অনেক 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 পছন্দ করি। ইভেন আমি তার ফ্রেন্ডের মাধ্যমেই, তার এক ফ্রেন্ডের মাধ্যমেই আমি কিন্তু আমার পার্সেলগুলো পুরো বাংলাদেশে হচ্ছে বাহক কুরিয়ারের মাধ্যমে আমি হচ্ছে ডেলিভারি করি। যাই হোক, অনেক অনেক ভালো আমি সাপোর্টও পাই ওইটার মাধ্যমে। সো আপনারা যারা বিজনেস করছেন অথবা নতুন বিজনেস করবেন, বাহক কুরিয়ারের সাথে কিন্তু কাজ করতে পারেন। It's best best একটা ডিসিশন হবে। সো আমি হচ্ছে আপুর মানে লাইফটা দেখতেছিলাম আর এত হাসতেছিলাম, মানে আপু এত মজার কথা বলতেছিল। অ্যান্ড আমি আমার এই জায়গাটাও গুছাচ্ছিলাম, অনেক এলোমেলো হয়েছিল। দেন আমি আমার একটা কাজ করেছি, কফি চা বা যেটাই খাওয়ার সব মগগুলো এখানে রেখেছি আর বাটিগুলো সাইডে রেখেছি, আর উপরে হচ্ছে আমি নুডলস অ্যান্ড মশলাগুলো শিফট করে দিয়েছি। সুন্দর করে কিচেনটাকে আমি একদম রাতে ক্লিন করে ফেলেছি যেন সকাল আর ঝামেলা না হয়। তারপর আমি আর কিছুই খাই নাই, গতকালকে লেফট ওভার কিছু গরুর মাংসের ঝোল আর দুই তিন পিস মাংস ছিল, ওগুলো হচ্ছে গরম করে আমি একটা হচ্ছে তেল ছাড়া রুটি ভেজে খেয়ে ফেলতেছিলাম। আর ইয়াশা বাবা আর ইয়াশা ভাত খেচ্ছে, আমার মন চাচ্ছে না ভাত খেতে, তাই আমি হচ্ছে এই এই রুটিটা মাংসের ঝোল দিয়ে খাবো। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকবে।